তো স্ট্রিম ডাউন হয়েছে কিনা?
I'm the leader of the pack.
কি সিস্টেম কি আবার?
Stream down হয়েছে কিনা দেখো তো। ইউটিউবে যাও, মাঝখানে চাপ দিয়ে বাইরে ইউটিউবে যাও।
I'm the leader of the pack.
এই হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই?
I'm the leader of the pack. I'm the leader of the pack.
সবাই স্ট্রিমে জয়েন হয়ে যাও, স্ট্রিমে জয়েন হয়ে যাও সবাই। আর লাইক কমেন্ট তো মাস্ট বি করবা। B2K hi hello ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
I'm the leader of the pack.
এই যে
ওয়েট গাইস, সবাই স্ট্রিমে জয়েন হয়ে যাও গাইস, সবাই স্ট্রিমে জয়েন হয়ে যাও। আর লাইভ সরি কি গাইস, কি কইতেছি আমি এগুলা। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
I'm the leader of the pack.
কই আসো, কাস্টম বানাও।
গেমে যাবো গা, গেমে যাবো।
I'm the leader of the pack.
হ্যাঁ Custom বানাও, কাস্টম বানাও।
I'm the leader of the pack.
আমি কাস্টম বানাবো না, বানাবো ভাই, তুমি তোমার মন মতো বানাবো ভাই।
কি কও, কাস্টম বানাই তারো না তো
আমি আমার মন মতো বানাই তো।
গাইস? দাঁড়াও, এখানে বানানো আছে, আমি জানি না যে এটা কি ঠিকঠাক আছে কিনা, বাট চলো দেখি আছে। কই আসো সব্বির, কই
তুমি দাও,
যাও, ওই পাশে যাও।
তুমি আর আমি,
চলো গাইস, এখানে সাব্বিরের সাথে একটা 1v1 করা যাক, দেখা যাক পারি কিনা।
তুমি আর আমি। এটা না ভাই,
এই আমার স্ক্রিন কি ব্ল্যাক হয়ে আছে না ঠিকঠাক আছে একটু বলো তো গাইস? এখানে কি আমার স্ক্রিনটা কি ব্ল্যাক হয়ে আছে না ঠিকঠাক আছে সবকিছু?
তুমি দিছো না, দাও মিয়া, মনটা খারাপ হয়ে গেল।
Screen black? Wait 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 guys, wait. Screen black. ইয়া বেরো তো,
আমি
বেরো তো, স্ক্রিন নাকি ব্ল্যাক?
গেম ওখানে ব্যাগ দিয়ে দেবো,
স্ক্রিনটা ব্ল্যাক নাকি দেখো তো, মাঝখানে চাপ দিয়ে বেরো, মাঝখানে চাপ দিয়ে বেরো। ওয়েট গাইস, দাঁড়াও আমি চেক করতেছি, আমি দেখতেছি কি হইছে।
ইউটিউবে যাবো,
প্লিজ করুন। ওয়েট গাইস, আমি চেক করতেছি স্ক্রিন কি ব্ল্যাক কিনা। বেরো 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 বেরো। কাস্টম গাইস, কাস্টমের প্রবলেম আছে বুঝতেছি।
তিন দিতা না।
ওকে ওকে, অনলি ডিজার্ট দিয়ে খেলবো গাইস। চলো আমরা আবার একটা কাস্টমে যাবো, অনলি ডিজার্ট নিয়ে যাও। তোমাদের চ্যালেঞ্জ আমি রাখবো গাইস, তোমাদের গ্রুপ দাও, তোমাদের জন্যই তো গাইস এত কিছু, তোমাদের কথা রাখবো। যাও অনলি ডিজার্ট নিয়ে খেলবো, যাও।
কিন্তু ঠিক না
Only desert versus all gun guys, আমি কি পারবো অনলি ডিজার্ট ভার্সেস অল গানে? চলো গাইস আরেকবার ট্রাই করি। আগে ইয়ার কোন আরেকবার চেকটা দিয়ে দেবো, চেকটা দিয়ে দেবো স্ক্রিনটা। ওকে গাইস চলো আরেকবার আমরা চেক করি যে ঠিক আছে কিনা।
কই?
আরে গাইস ঠিক হইছিল।
ঠিক আছে, হয়েছে হয়েছে
হুম হুম চলো গাইস, I guys,
ভাই, কিছু কিনার পাইছি না আমি।
I কিছু কিনতে পারে নাই গাইস।
হয়েছে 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 ভাই, যেটা কিনবার পাইছি তো
চলো গাইস তোমাদের হচ্ছে কথাটা রাখি, only desert versus all gun.
ভর্তি দিছে না মিয়া।
Okay okay, thank you thank you thank you for information, thank you guys. আমি কি পারবো অনলি ডিজার্ট ভার্সেস অল গানে? চলো গাইস দেখা যাক। ওই ভাই, আরে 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 guys, sorry sorry
আমার গুলাল দেখা যা।
guys, only desert versus all gun guys.
Medkit for everybody.
Guys অনেকটা রিস্ক হয়ে যেতেছে আমার কাছে, আমার জন্য, কারণ only desert versus all gun. তো গাইস চলো আবার, আরে ভাই নে, আরে গাইস নেটের অবস্থা 999 999 guys, 999 guys.
Head to the safe zone.
এই দেখো আমি আমার গ্লোয়ালের গ্লিচে ঢুকে গেছি গাইস, আমি আমার গ্লোয়ালের গ্লিচে ঢুকে গেছি, আমার 999 গাইস। চলো গাইস নেটের অবস্থা খুবই বাজে গাইস, নেট অনেক ঝামেলা করছে। চলো আমরা
Medkit for everybody.
নেটের অবস্থা খুবই বাজে গাইস। ডিজার্ট ভার্সেস অল গানে আমরা কি পারবো গাইস ম্যাচটা উইন করতে? চলো দেখা যাক। আর সবাই স্ট্রিমটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর মাস্ট বি সাবস্ক্রাইবটা করে দিও গাইস। তোমাদের একটা সাবস্ক্রাইব গাইস অনেক অনুপ্রাণিত করে। ভাই ভাই ইএমপি নিছে ভাই, ছি ভাই ছি, ইএমপি যাচ্ছে ভাই। নেটে খুব ঝামেলা করতেছে গাইস, নেট খুবই ঝামেলা করতেছে গাইস। কই গেছে ভাই? দেখছি দেখছি গাইস। ও No guys, ভালো শট মারছে পোলা।
First blood.
কমে মারবো, তোমার চার্জ দেবো।
গাইস আমি কি এসিটিটা নিতে পারবো?
Medkit for everybody.
তোমরা একটু বলো তো। মানে ডিজার্ট আর এসিটি নিয়ে গেলি গাইস, অনলি ডিজার্ট দিয়ে লাগতেছে না। এসিটিটা নিবো গাইস, বইলা দাও, এসিটি নিয়ে খেলবো।